বন্ধুরা, আজ সাতাশে মে সোমবার চলে আসলাম ঘূর্ণিঝড় রেমালের আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাংলার দক্ষিণের উপকূলীয় অঞ্চলে জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। সারা রাত ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চালু রয়েছে সারা রাত। তবে সবচেয়ে ভয়াবহতা দেখা যাচ্ছে খুলনা বরিশাল বিভাগের উপর। খুলনা বরিশাল বিভাগের নিচু এলাকায় জোয়ারের পানিতে কিন্তু প্লাবিত হয়েছে, অনেক বাড়িঘর কিন্তু উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে দেখা যাচ্ছে খুলনা বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায়। তো আপনার গ্রামের কি অবস্থা বর্তমান, আপনার গ্রামের কি অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অলরেডি আমরা বেশ কিছুদিন আগেও কিন্তু আপনাদেরকে সতর্ক করে আসছি যে ঘূর্ণিঝড় রেমাল খুলনা বরিশাল এবং পশ্চিমবঙ্গের উপর আঘাত করতে যাচ্ছে। অলরেডি রাতে মূলত ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ রাতে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে তছনছ হলো এখানে উপকূলীয় অঞ্চলে। তো ব্যাপক ক্ষয়ক্ষতি হতে দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে দেখুন ব্যাপক ঝড় বৃষ্টিপাত ঘটাচ্ছে, এখনো ঘূর্ণিঝড় রেমালের শক্তিমাত্রা রয়ে গেছে। বর্তমান বাতাসের গতিমাত্রা প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। এই মুহূর্তে দেখুন আপনারা ব্যাপক ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত রয়েছে। গতকাল রাতে এখানে হলদিয়া, গঙ্গাসাগর, কলাপাড়া, খুলনা বিভাগের অনেক এলাকায়, বরিশাল বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় একশো পঞ্চাশ কিলোমিটার বেগে তাণ্ডব চালাই তাণ্ডব চালিয়েছে। অলরেডি মাঝার দিকে প্রবল ভারী বর্ষণও দেখা গেছে এবং বাংলাদেশের একদম দক্ষিণ পূর্ব অঞ্চল চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় চট্টগ্রাম এবং এদিকে চকরিয়া, কুতুবদিয়া এবং এখানে বাঁশখালী, তারপর সাতকানিয়া থেকে শুরু করে পাহাড়ি অঞ্চলের দিকে রঙ্গাচুরি এবং নাইক্ষ্যংছড়ি এবং কক্সবাজার, টেকনাফ থেকে শুরু করে সবটুকু এলাকায় ব্যাপক মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এবং এখানেও কিছু কিছু এলাকায় জোয়ারের পানিতে কিন্তু প্লাবিত হতে দেখা গেছে, অলরেডি খবর পাওয়া গেছে। এবং খুলনা বরিশাল বিভাগে এই মুহূর্তে এখনো পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে। ফরিদগঞ্জ, মতিরহাট এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এখানে দেখুন এখানে ব্যাপক ঝড় বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের মেঘ কিন্তু এই যে দেখুন ব্যাপক শক্তি নিয়ে কিন্তু আগাচ্ছে এবং সমুদ্র অঞ্চলে তৈরি হচ্ছে ব্যাপক বজ্রপাতযুক্ত ঝড় বৃষ্টি। ব্যাপক বজ্রপাত তৈরি হচ্ছে সমুদ্র বন্দরে। একদিকে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উঠে যাচ্ছে দেশের উপর, আর ঘূর্ণিঝড়ের নিচের ভাগে একদম সমুদ্র অঞ্চলে তৈরি হচ্ছে ব্যাপক শক্তিশালী বজ্রসহ ঝড় বৃষ্টি। এখানে ব্যাপক আকারে বজ্রপাতও দেখা যাচ্ছে, যার কারণে এদিকে বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চল একদম দক্ষিণ পূর্ব টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া সমস্ত এলাকায় ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন আমরা আগে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ গোটা বাংলাদেশের বেশ কিছু এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া। দেখুন ইতিমধ্যে সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ ছড়িয়ে যাচ্ছে। আজ রাতে দেখুন, আজ মূলত সাতাশে মে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু এলাকা জুড়ে। আমরা দেখিয়ে দিচ্ছি, তার আগে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো বায়ু মোড়ে গিয়ে বর্তমান বাতাসের গতিমাত্রা, হাওয়ার দাপট কেমন থাকছে। ইতিমধ্যে আমরা চলে আসলাম ঘূর্ণিঝড় স্থানে। এখনো পর্যন্ত শক্তিশালী ঘূর্ণিঝড় এখানে রয়েছে। বাতাস হাওয়ার দাপট প্রায় একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু রয়েছে। এটি এটি প্রায় অর্ধেক উপরভাগ কিন্তু দেশের উপর প্রবেশ করে গেছে, তবে নিচের ভাগ এখনো রয়ে গেছে। এখানে খুলনা, বরিশাল এখানে এখনো পর্যন্ত তাণ্ডব চালাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু খুব ধীর গতিতে কিন্তু আগাচ্ছে, যার কারণে ব্যাপক ঝড় ঝড় বৃষ্টিপাত কিন্তু দেশের উপর রয়েছে। বেশি বেশিক্ষণ ধরে বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে, কারণ ঘূর্ণিঝড়টি কিন্তু খুবই ধীর গতিতে কিন্তু আগাচ্ছে। ভালো বৃষ্টিপাত ঘটাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, ভোলা, এই যে এখানে ঝালকাঠি, পটুয়াখালী এইসব এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সাথে এখানে দেখুন ঝড়ের গতিমাত্রা এখানে একশো দশ কিলোমিটার এখনো পর্যন্ত রয়েছে, বা দমকা হাওয়া আকারে নিচু এলাকায় এখানে প্রায় একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। এবং দেখুন এটি কোন কোন এলাকায় এই মুহূর্তে কেমন প্রভাব ফেলছে। এদিকে এখানে শান্তিপুর রয়েছে প্রায় নব্বই কিলোমিটার বা একশো কিলোমিটার বেগে, এবং পশ্চিমবঙ্গের অনেক এলাকায় রয়েছে এটি। এদিকে মেহেরপুর আমরা দেখতে পাচ্ছি এই স্থানে দেখুন প্রায় একশো চার কিলোমিটার বেগে এই মুহূর্তে তাণ্ডব চালাচ্ছে। এবং এদিকে দামুহুদা অঞ্চল, তারপর আলমডাঙ্গা এই অঞ্চল প্রায় দেখুন একশো আট কিলোমিটার বেগে তাণ্ডব চালাচ্ছে। এদিকে কারিমপুর, পশ্চিমবঙ্গের ডোমকল, তারপর এখানে বেরামপুর এখানে রয়েছে এবং আজিমগঞ্জ সত্তর থেকে আশি কিলোমিটার বেগে। এবং এদিকে বেলডাঙ্গা এখানে কিন্তু এর তাণ্ডব চলতেছে, কাতুয়া অঞ্চল এবং কৃষ্ণনগর, শান্তিপুর এই এলাকায়, চাকদাম, তারপর পান্ডুয়া এ সমস্ত এলাকায় নব্বই কিলোমিটার বেগে ঘন্টায় তাণ্ডব চালাচ্ছে। এবং এখানে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ সব এলাকায় দেখুন প্রায় ছিয়াশি কিলোমিটার বা আশি কিলোমিটার বেগে অলরেডি ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু চলতেছে। এবং গঙ্গাসাগর প্রায় একশো চার কিলোমিটার, এদিকে হালদিবাড়ি, সুন্দরবনে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি, এখানে কিন্তু ব্যাপক আকারে হাওয়ার দাপট কিন্তু বেশি। এবং এদিকে বাংলাদেশের একদম দক্ষিণের উপকূলীয় অঞ্চল হাতিয়া এসব এইসব এলাকায় কিন্তু একশো কিলোমিটারের উপরে কিন্তু বাতাসের গতিমাত্রা কিন্তু রয়েছে। সমোহনী পঁচাশি কিলোমিটার, রায়পুর এখানে দেখুন। তো এটি ধীরে ধীরে আরো প্রবেশ করবে গোটা বাংলার বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে যাবে। আজ বারোটা বাজে দেখুন, আজ বারোটা বাজে এখানেও প্রায় ঢাকা বিভাগের আশেপাশে বেশ কিছু এলাকায় এর গতিমাত্রা একশো কিলোমিটার উপরে তাণ্ডব চালাবে। এদিকে দেখুন আপনারা, এই ঢাকা, নাগরপুর, ফরিদপুর এখানে খুবই ধীর গতিতে এই ঘূর্ণিঝড় একশো কিলোমিটার উপরে এই ঘূর্ণিঝড়টি কিন্তু তাণ্ডব চালাবে এবং এর প্রভাব থাকবে কুমিল্লা থেকে শুরু করে এ সমস্ত এলাকায় ঘন্টায় আশি কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। আরামবাগের দিকে এখানে সাতষট্টি কিলোমিটার, আগরতলায় বাহাত্তর কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে এবং ফটিকছড়ি উপজেলায় বাহাত্তর কিলোমিটার, চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা বাতাস থাকবে এবং কক্সবাজার, কুতুবদিয়া এখানে চুয়াত্তর কিলোমিটার বেগে, মহেশখালীতে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু থাকবে আজ দুপুর নাগাদ। এবং এটি ধীরে ধীরে দেখুন খুবই ধীর গতিতে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। সাতাইশ তারিখ বিকেল নাগাদ আমরা চলে আসলাম। সাতাইশ তারিখ বিকেল নাগাদ এই ঘূর্ণিঝড় সরাসরি যে ঢাকা অঞ্চলের কাছাকাছি চলে আসে এবং ঢাকা পেরিয়ে যাচ্ছে রাতে। মূলত আজ সাতাশে মে গোটা বাংলার বেশ কিছু এলাকায় ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তাণ্ডব চালাবে। এখানে নিচু এলাকা, মূলত এখানে নিচু এলাকায় প্লাবিত হতে পারে, ভারী বর্ষণ কিন্তু চলতেছে এবং জোয়ারের পানিও কিন্তু বাড়ছে। এখানে ছোট ছোট খাল বিল বা নদী যেখানে রয়েছে এখানে কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা, কারণ ব্যাপক ভারী বৃষ্টির সাথে জোয়ারের পানি কিন্তু প্রায় অনেকটাই বেড়ে যাচ্ছে। অলরেডি বাংলার দক্ষিণের উপকূলীয় অঞ্চলে যেখানে বেড়িবাঁধ নিচে রয়েছে সেখানে কিন্তু অলরেডি পানিতে প্লাবিত হয়েছে জোয়ারের পানিতে। ব্যাপক ক্ষয়ক্ষতি কিন্তু দেখা যাচ্ছে গোটা বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং আজ সাতাইশে মে সোমবার নাগাদ গোটা বাংলার বেশ কিছু এলাকায় ঘূর্ণিঝড়টি ছড়িয়ে যেতে পারে এবং মাঝারি থেকে প্রবল ভারী বর্ষণ দেখা যাচ্ছে। এটি দেশের দক্ষিণ অঞ্চলে তাণ্ডব চালিয়ে, মধ্য অঞ্চলে তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে আগামী মঙ্গলবার আঠাশে মে নাগাদ উত্তর অঞ্চলে চলে যাবে। এদিকে এর তাণ্ডব শুরু হবে ভীষণ বাপুর। এখানে দেখুন একশো দশ কিলোমিটার শক্তিমাত্রা কিন্তু ধরে রাখছে এই ঘূর্ণিঝড়, কোনোভাবেই কিন্তু দুর্বল হচ্ছে না এই ঘূর্ণিঝড়টি। এদিকে বাগমারা, টোরা, তারপর উত্তরের সবটুকু এলাকায় নেত্রকোনা থেকে শুরু করে সমস্ত এলাকায় এই যে আগামী আঠাশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের ভয়াবহ তাণ্ডব কিন্তু শুরু হবে। এবং এদিকে দেখুন রংপুর বিভাগের একদম এখানে পূর্ব অংশ, এই যে পূর্ব অংশে এখানে রাজীবপুর, এদিকে গাইবান্ধার দিকে ঘোড়ারঘাট, এখানে আশি থেকে নব্বই কিলোমিটার দমকা বাতাস থাকবে, শিলিমারি সত্তর কিলোমিটার পর্যন্ত। এছাড়া রংপুর বিভাগের এখানে শিলিগুড়ি, পঞ্চগড় এখানে কিন্তু প্রভাব কম থাকবে এবং দুই দিনাজপুরের উপর মালদা এখানে কিছুটা প্রভাব কিন্তু কম থাকবে। দেখুন আপনারা, তো এটি মূলত আজ সাতাশ তারিখ গোটা বাংলার মধ্যপ্রান্ত অঞ্চলে তাণ্ডব চালাতে পারে। ঘূর্ণিঝড় রেমালের হাত ধরে বাংলার বেশ কিছু এলাকায় শুরু হতে পারে প্রবল ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো আজ সোমবার সাতাশে মে নাগাদের আপডেটে দেখা যাচ্ছে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলার বেশ কিছু অঞ্চলে। বরিশাল, কলাপাড়া, এদিকে বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং লালমোহন দক্ষিণের উপকূলীয় অঞ্চলে এখানে কলাপাড়া, চরফ্যাশন, এদিকে দেখুন আপনারা ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, এই যে সব এলাকায় উপকূলীয় সমুদ্র অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা। এবং এখানে শিবনগর, সাতক্ষীরা, খুলনা সব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলা এখানে পশ্চিমবঙ্গের চন্দননগর, তারপর কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকায়, শান্তিপুরের দিকে, তারপর মেহেরপুর, পাবনার দিকে, এখানে নাগরপুর এবং কাপাসিয়া, তারপর এখানে সবটুকু এলাকায় মাঝারি দিকে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কুমিল্লার দিকে সেনবাগ এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের উপর আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সারা রাত কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, মাঝারি থেকে ভারী বর্ষণ কিন্তু চালু রয়েছে এবং আজ সাতাশে মে এবং আগামী মঙ্গলবার আঠাশে মে আরও অনেক এলাকায় প্রবল বেগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কুমিল্লার উত্তর দিকে ব্রাহ্মণবাড়িয়া, তারপর আগরতলা অঞ্চলে কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা বিভাগের অনেক অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ থাকবে। মৌলভীবাজার এবং সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উত্তরের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বর্ষণ থাকবে। আগামী মঙ্গলবার আঠাশে মে নাগাদ ব্যাপক শক্তিশালী ঝড় বৃষ্টিপাত থাকবে। চাতক বাজার, সিলেট এবং এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, তো এখানে দেখুন জৈন্তাপুর, তারপর চরকাই, বড়লেখা, জাকিগঞ্জের দিকে, তারপর বালাগঞ্জ, এখানে কুলাউড়া, ধর্মনগর, তারপর কামালগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে, তারপর কুয়াই এখানে এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বর্ষণ থাকার সম্ভাবনা আগামী মঙ্গলবার আঠাশে মে থেকে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড় রেমাল অলরেডি আগামী আঠাশে মে পশ্চিমবঙ্গ পেরিয়ে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের আকাশ স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে। রাজশাহী, মেহেরপুর, কলকাতা, খড়গপুর এবং আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, যে এখানকার আকাশ কিন্তু একদম স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে, পরিবেশটা শান্তি হয়ে যেতে পারে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অলরেডি আঠাশে মে দেশের উত্তর অঞ্চলে এখানে কিন্তু চলে যেতে পারে। ইতিমধ্যে কোন কোন এলাকার জন্য রেড অ্যালার্ট জারি করা হলো একবার আমরা দেখি কোন কোন এলাকার জন্য যে চরমভাবে সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে চরম পূর্বাভাস মোড়টা যদি আমরা একটু দেখি দেখি এই যে চরম পূর্বাভাস মোড়ে আমরা দেখতে পাচ্ছি গরম কিন্তু একদম কমে গেছে ঘূর্ণিঝড় রেমালের হাত ধরে। গত কয়েকদিন আগে ব্যাপক গুমোট ব্যবসা গরম ছিল, ইতিমধ্যে একদম পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে, একদম কমে গেছে গরমটা। তো আগামীকাল মঙ্গলবার এবং আগামী উনিশ তারিখ থেকে আবারও অস্বস্তিকর গুমোট গরম কিন্তু বাড়বে। ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী আর সবটুকু এলাকায় আবারও অস্বস্তিকর গুমোট গরম কিছুটা বাড়তে পারে। আর বায়ু এই মুহূর্তে যদি বাতাস যে দেখুন ব্যাপক শক্তিশালী বাতাস কিন্তু দেশের বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে যাবে আজ সোমবার সাতাশে মে নাগাদ। কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ, এছাড়া উত্তরে ময়মনসিংহ, সিলেট, রংপুর এসব এলাকায় আজ দমকা ঝোড়ো বাতাস কিন্তু ছড়িয়ে যেতে পারে। আগামীকাল থেকে একটু একটু করে কমতে পারে এবং বৃষ্টির যে সতর্কতা তা কিন্তু চরমভাবে দেওয়া হয়েছে অলরেডি। বাংলার সবটুকু এলাকায়, বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টির সতর্কতা রয়েছে। বরিশাল, নতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, লোহাগাড়া এখানে সবটুকু এলাকায়, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, কুতুবদিয়া সমস্ত এলাকায়, কুমিল্লা, আগরতলা ঢাকা বিভাগের সবটুকু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জের দিকে সিংড়া, মহাদেবপুর, বগুড়ার দিকে ঘোড়ারঘাট, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালুরঘাট এবং এদিকে রাজীবপুর, রংপুরের সবটুকু এলাকায় মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ডুবুরি উত্তরে এলাকায়, এদিকে বাগপাড়ার দিকে নেত্রকোনা, জামালপুরের সব এলাকায়, ফুলপুর এবং এখানে ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাদাম, লাখাই, কিশোরগঞ্জ, এখানে দেখো মৌলভীবাজার, সিলেট। মূলত সাতাইশে মে আজ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আঠাশে মে নাগাদ উত্তরের বেশ কিছু এলাকায় দেশের পূর্ব অঞ্চলে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।